তো প্রণাম সকলকেই, আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকের যে টপিকটা করব সেটা হচ্ছে দশমিক। যারা এই টপিকে একটুকু ভয় লাগে, একটুকু প্রবলেম মনে হয় বা কোশ্চেন আসলে একটু দেখে ভয় লাগে, কোনো ভয় পাওয়ার দরকার নাই। আজকের পর তোমাকে না অন্য ভিডিওতে সলিউশন নিতে হবে, না অন্য সাজেস্ট নিতে হবে, এখানেই তোমার প্রপার কমপ্লিট হয়ে যাবে। তো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখো, প্রথম কথা, দশমিক কি? দশমিক হচ্ছে একটা বিন্দু যেটা পূর্ণ সংখ্যা আর পূর্ণ সংখ্যা ছাড়াও এমনি সংখ্যার মধ্যেও দশমিক ইউজ হয়। কিরকম? যদি আমি বলি 2.3, এটা হচ্ছে দশমিক। এই যে পয়েন্টটা আছে এটা হচ্ছে দশমিক। এবার দশমিক কি? দশমিক হচ্ছে যে কোনো সংখ্যাকে, কি বললাম, যে কোনো সংখ্যাকে সমান 10টা ভাগে ভাগ করে। মনে করো এই পেনটা আছে, এই পেনটা হচ্ছে 1 সেন্টিমিটার আছে বা 1 মিটার আছে বা 1 ইঞ্চি আছে। তো এটাকে কি করলাম, আমি সমান 10টা ভাগে ভাগ করে দিলাম, তাহলে ওটা ডেসিমেলে চলে গেল। এবার যে ভাগটা নিলাম, এক ভাগ নিলাম তো দশমিক দিয়ে 1 লিখবো, যদি দুই ভাগ নিই দশমিক দিয়ে 2 লিখবো, যদি তিন ভাগ নিই দশমিক দিয়ে 3 লিখবো। এবার তোমার কাছে মনে করো আমি 10 টাকা নোট দিলাম, আমি বললাম এটাকে দোকানে নিয়ে যাও আর এটাকে 1 টাকার কয়েন নিয়ে আসো 10টা। তাহলে কি করলা তুমি, 10 টাকাটাকে সমান 10 ভাগে ভাগ করলা, প্রত্যেকটা কত মূল্য পেলা, 1 টাকার কয়েন পেলা, 1 টাকার কয়েন পেলাম। এই 1 টাকার কয়েন, এই 1 টাকাকে আমরা 100 পয়সাও বলতে পারি, এই 1 টাকাকে কি আমরা 100 পয়সাও বলতে পারি। এবার দশমিকের যদি আমি বলি, মনে করো তোমার কাছ থেকে আমি 1 টাকা নিলাম আর 50 পয়সা নিলাম, তাহলে কীভাবে লিখবো স্যার, 1 টাকা, এই যে 50 পয়সা দশমিক দিয়ে লিখতে হবে, এটা হচ্ছে শর্ত, দশমিক হচ্ছে এই চিহ্নটা। চলো এবার দেখে নিই কি দশমিক। হেডিং করে নেব খাতার মধ্যে, সুন্দর করে নোট করব সারা জীবন, মানে বয়স হয়ে গেলো, দাঁত পড়ে গেলো, তারপর জন্য দেখি, তারপর মনে পড়ে যায় খাতাটা। কি হবে এটা, ডেসিমেল, ডেসিমেল, ওকে। সমান দুটি ভাগে ভাগ করা হয়েছে, দুটি ভাগে ভাগ করা হয়েছে, সমান না সরি, দুটি ভাগে ভাগ করা হয়েছে। যে কোনো অধ্যায়ের আমরা ওটা কি আগে ভাগ করি জিনিসটাকে বোঝার জন্য। তো এখানেও সাধারণ দুটি ভাগে ভাগ হয়েছে, এমন কোনো টেনশন নেওয়ার ব্যাপার নেই। দশমিক কি ভাগে ভাগ করা হয়েছে, একটা সীমিত, একটা সীমিত, তুই সীমিতর মধ্যে থাক, সীমিত এরিয়ার মধ্যে থাক, বেশি বাড়াবাড়ি করিস না, সীমিত। একটা কি অসীমিত, চঞ্চল একদম, যাকে বলবো কি একদম চঞ্চল, অসীমিত, ঠিক আছে। বা এটাকে না সসীম আর অসীমও বলা হয়, সসীম আর অসীমও বলা হয়, সসীম আর অসীম। এরকম সসীম, সরি সসীম আর অসীম এটাও বলা হয়। এই জন্য লেখাচ্ছি এটা, কারণ অঙ্কে না সীমিত বলতে পারে বা অসীম সসীমও বলতে পারে, যার জন্য এটা লেখানো, ব্যাস এটুকুই। এবার কথা হচ্ছে ইংলিশে বলতে গেলে টার্মিনেটিং, আর এটা চলে আসবে জাস্ট নন লাগিয়ে দেবো, non terminating, T for terminating, T for terminating, চা না আবার চা ভাইবে না, ঠিক আছে। এটা কি বলো সীমিত, একটা অসীমিত। সীমিত কাকে বলবো স্যার? সীমিত মানে যে সীমাবদ্ধতার মধ্যে থাকে, যে সীমাবদ্ধতার মধ্যে থাকে। যেরকম আমি লিখলাম 0.8, আমি লিখলাম 0.29, বা আমি লিখলাম হচ্ছে ধরে নাও 3.789, এগুলো কি সীমিত? এবার সীমিত এটুকু বুঝলা, কিন্তু অসীমিত কি? অসীমিত হচ্ছে এটাই, ধরে নাও তুমি লিখলা 0.39284, যা ইচ্ছার নাম্বার বলতে পারো তোমার মনে যেটা আসে, কিন্তু কত দূর অবধি থাকবে? অসংখ্য সংখ্যা থাকবে, এক একটা অন্যান্য সংখ্যা আসবে আর অসংখ্যবার আসবে, সেটাকে আমি কি বলবো? নন টার্মিনেটিং বা অসীম বা অসীমিত। এ হচ্ছে খুব চঞ্চল, কোন কোন কাজ করে যাচ্ছে কোনো ঠিক নাই, কিন্তু কন্টিনিউ করে যাচ্ছে, এর এনার্জি কোনোদিনও শেষ হয় না, ঠিক আছে। এবার এটা এরকমও হতে পারে যে 0.33333 এরকমও আসতে পারে, এরকমও আসতে পারে, এরকমও আসতে পারে, ঠিক আছে। এক কি অন্যান্য সংখ্যাও রিপিট মানে চলতে থাকতে পারে অসংখ্যবার, একবার কি রিপিটও আসতে পারে অসংখ্যবার। যার জন্য প্রিয় স্টুডেন্ট, যার জন্য এটাকে কি করা হয়েছে, এটাকে না সমান আরো দুভাগে ভাগ করেছে। কোনটাকে? অসীমকে। এই অসীম নামের যে চাংড়াটা আছে একে দুভাগে ভাগ করা হয়েছে। কি ভাগে? একটা হচ্ছে এটাকে পুনরাবৃত্তি বলতে পারো, পুনরাবৃত্তি, বা আরেকটা হচ্ছে অপুনরাবৃত্তি, শুধু অ লাগিয়ে দেবো, বাস এটা লিখে দেবো অপুনরাবৃত্তি। এটাকে বলতে পারো রেকারিং, রেকারিং একটা নন রেকারিং। দেখো আমার ইংলিশ একটু খারাপ আছে, তাও ম্যানেজ করে নাও, নন রেকারিং, ঠিক আছে। বা নন, দেখো এখানে কি হচ্ছে নন টার্মিনেটিং আছে, মানে দাঁড়াচ্ছে না, ও চঞ্চল আছে। তো এখানে এটাও বলতে পারো নন টার্মিনেটিং, নন টার্মিনেটিং তো আছেই। রিপিট মানে কি পুনরায় আসছে, যেটা রিপিট হচ্ছে, যেটা রিপিট হচ্ছে না, এটাকে পুনরাবৃত্তি বলবো। আর অপুনরাবৃত্তি কি, যেটা এটা আসে যেখানে অসংখ্য নাম্বার কি কি আসে জানি না, দশমিকের পর কন্টিনিউ চলতে আছে, এটুকু। আচ্ছা, রেকারিং আর হচ্ছে নন রেকারিং কি আদৌ সম্ভব? মানে রিপিট আর নন রিপিট কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। দেখো মনে করো আমি সংখ্যা ভাগ দিচ্ছি দুইকে, দুইকে তিন দিয়ে ভাগ দিলাম, দুই নেব, ঠিক আছে। এটা কি রেকারিং হচ্ছে? হ্যাঁ, রেকারিং।
মানে পুনরাবৃত্তি। যদি ভাগ দিই, এটা কি ভাগ যাবে? না স্যার ভাগ যাবে না, তো কি করবো? দশমিক নেব, ঠিক আছে। 0 বসবে, হ্যাঁ স্যার। তারপর কত দিয়ে যাবে? 3 6 18, তারপর কত নামবে? 2। তারপরে কি দশমিকের জন্য আবার 0 নামবে, আবার 6 দিয়ে ভাগ দেবো, 3 6 18, 2 নামবে, আবার দেখো 6 নিতে হবে কারণ দশমিকের 0। এভাবে কন্টিনিউ কি চলতে থাকবে। কত দূর চলতে থাকবে স্যার? যতক্ষণ আপনি হাঁপাচ্ছেন না ভাগ দিতে, ও ভাগ যাবেই কন্টিনিউ। তাহলে অসংখ্যবার ভাগ যাচ্ছে। এবার নন রিকারিং কখন আসে? তখন আসে মনে করো যখন আমি এই 2কে ভাগ দিলাম মনে করো 7 দিয়ে, চলো ভাগ যাবে? না স্যার যাবে না। তাহলে কি করব? দশমিক নেব, ঠিক আছে। 7 দুগুণি 14, কত নামবে? 6। এবার দশমিকের জন্য কি 0, 7 8 56, চলো ঠিক আছে, কত নামবে? 4 নামবে। তারপর কি আবার দশমিকের জন্য 0, 7 5 35, কতবার ভাগ দেবো? যতবার ইচ্ছা ভাগ দিতে থাকো, ও কিছু না কিছু মান বের করতে থাকবে। এটা কি অসংখ্যবার চলবে অন্যান্য সংখ্যা, এটা কি বলবো রিপিট হচ্ছে না, তো নন রিপিট বলে দেবো, আর কি আছে এর মধ্যে। হে আমার পাগলা বন্ধুগণ, এবার দেখবো সীমিত। সীমিত সম্বন্ধে একটা কিছু জিনিস জেনে নিতে হবে। কি জিনিস বলছি দেখো, সীমিত মানে কি স্যার? টার্মিনেটিং। চলো লিখলাম না পুরোটা, বানাম ভুল হয়, ছাড়ো। এবার সীমিত যে আছে, ঠিক আছে, সীমিতর মধ্যে আমাকে একটা জিনিস জানতে হবে, ভগ্নাংশ যেটা হয় ফ্র্যাকশন। ভগ্নাংশ কি? যেমন লিখলাম মনে করো 2/5, ঠিক আছে, 3/7, ঠিক আছে, 4/9, এগুলো কি? এগুলো হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে। ভগ্নাংশ আমি এরপরে করাবো, জাস্ট এটুকু জেনে নাও এটা কি ভগ্নাংশ, আমরা জানি সবাই। হ্যাঁ, এবার কথা হচ্ছে এটা যদি আমি দশমিকের আকারে লিখি, যদি ভাগ দেওয়ার পর কি আসবে? দশমিকই তো আসবে না, ভাগ তো যাবে না, দশমিক আসবে। তো এটা কি সীমিত আসবে না অসীমিত, অসীম আসবে? এটা সসীম আসবে না অসীম আসবে, না এটা সসীম আসবে অসীম আসবে? আমরা কি করে বুঝবো জিনিসটাকে? বা রেকারিং আসবে না নন রেকারিং আসবে, কি করে বুঝবো? দেখো আগে সীমিতর উপর কাজ করছি, জানি আগে সীমিতকে, সীমিতর সাথে আগে সম্পর্ক তৈরি করি আমরা, তাই না? আগে একজনের সাথে বসে ভালো মতো কথা বলি, তারপর দেখছি পরের বেলা। দেখো প্রথম কথা হচ্ছে দশমিক মানে আমি আগেই বোঝালাম যে যে সংখ্যাটাকে সমান 10 ভাগে ভাগ করা হয়েছে। আমি যদি লিখি এখানে কি লিখলাম, মনে করো 0.7 লিখলাম, এটা কি কি লিখতে পারবো ভগ্নাংশ আকারে লিখলে? স্যার এক, এই দশমিকের জন্য কি উঠবে? একটা এক নামবে, একটা এক নেবো দশমিকের জন্য, আর সাতের জন্য কি নেবো স্যার? একটা 0, আর যে সংখ্যাটা থাকবে ওটা বসে যাবে। যদি আমি এখানে লিখি 0.29, ঠিক আছে, তো 29 তো 29ই থাকবে, এটা তো চেঞ্জ হবে না। কি চেঞ্জ হবে? চেঞ্জ হবে এখান থেকে একটা এক পাবো আর দুটো ডিজিটের জন্য দুটো শূন্য পাবো, ঠিক আছে। আমি যদি লিখি 0.297, এবার সেমই থাকবে স্যার, 297 থাকবে, দশমিক উঠলে একটা 1 পাবো আর তিনটে সংখ্যা আছে তার জন্য তিনটে 0 পাবো। এটুকু আমরা সবাই জানি। জিনিসটা ভালো করে দেখো যে এখানে তো 10 দিয়ে ভাগ দেওয়া হচ্ছে, আপনি তো বলেন 10 দিয়ে ভাগ দেওয়া হচ্ছে, কিন্তু ভালো করে যদি দেখো এখানে 100 দিয়ে ভাগ দেওয়া হচ্ছে, এখানে 1000 দিয়ে ভাগ দেওয়া হচ্ছে। আরে বাবা, এটা 10 দিয়ে ভাগ দেওয়া হয়, 10-এর পাওয়ারে ভাগ দেওয়া হচ্ছে, 10-এর স্কোয়ারে। এটা কত দিয়ে ভাগ দেওয়া হচ্ছে? 10-এর কিউবে, মানে তিনটা 10 মিলে গুণ অবস্থায় তারপরে ওকে ভাগ দিয়েছে, ঠিক আছে। এটাকে 10-এর স্কোয়ার বলতে পারবো, 10-এর কিউব বলতে পারবো, 10-এর কিউব পাওয়ার 1 বলতে পারবো। এবার কথা হচ্ছে কখন বুঝবো যে এটা সসীম? 10 থাকলে তো সসীম, মানে আমরা এটুকু বুঝে গেলাম যদি নিচে 10 থাকে বা 10-এর পাওয়ার বা 10-এর মাল্টিপল মানে 10-এর পাওয়ারে থাকে, তাহলে আমরা কি বুঝবো? ওইটা হচ্ছে সীমিত হবে, মানে টার্মিনেটিং হবে। টার্মিনেটিং হবে কি হবে? সীমাবদ্ধতার মধ্যে থাকবে। একে যদি পুনরায় নিয়ে আসি তাহলে কি করবো? একটা জিরোর জন্য এক ঘর আগে দশমিক বসে যাবে, তাই না? দুটো জিরোর জন্য দু ঘর আগে দশমিক বসে যাবে, একই রকম চলে আসবে। তাহলে এতটুকু আমরা জানলাম যে যার নিচে 10 থাকবে বা 10-এর পাওয়ার থাকবে তাকে আমরা সীমিত বলে দেবো, ঘোষিত করে দেবো সীমিত এ, তাই না? এবার কথা হচ্ছে যদি 2 থাকে 5 থাকে, তার আগে একটা জিনিস জেনে নাও, 10-এর ফ্যাক্টর কি কি হয়, মেন ফ্যাক্টর। যদি আমি বলি 10কে কত কত দিয়ে ভাগ দেওয়া যায়, 1 দিয়ে ভাগ দেওয়া যায়, ঠিক আছে, 2 দিয়ে ভাগ দেওয়া যায়, হ্যাঁ স্যার ভাগ দেওয়া যায়, 3 দিয়ে দেওয়া যায়, না স্যার দেওয়া যায় না, 5 দিয়ে দেওয়া যায়, হ্যাঁ স্যার দেওয়া যায়, 8 দিয়ে দেওয়া যায়, 7 দিয়ে দেওয়া যায়, না স্যার যায় না। তাহলে 1 2 5 আর 10, নিজেকে 10 দিয়ে ভাগ দিতে পারবে, এটা একটা সাধারণ জিনিস। যদি মেন ফ্যাক্টর বলি তাহলে আমি বলবো কি 2 আর 5 এমন একটা সংখ্যা যারা 10কে ভাগ দিতে পারবে, তাই তো? এবার কথা হচ্ছে 10 তৈরি করার জন্য, যদি 10 মাল্টিপ্লিকেশন তৈরি করার জন্য, 10 মাল্টিপ্লিকেশন তৈরি করার জন্য, 10 মাল্টিপ্লিকেশন তৈরি করার জন্য 2 আর 5-এর গুণ ছাড়া, 2 আর 5-এর গুণ ছাড়া তুমি আর অন্য কোনো সংখ্যা দেখা যাও, আর অন্য কোনো সিঙ্গেল ডিজিট, যেমন হচ্ছে আমি বলছি 1 না, 1 10-এর সাথে গুণ হচ্ছে এটা না, সিঙ্গেল সিঙ্গেল ডিজিট বলছি, যেমন হচ্ছে 4 হয়ে গেল, 7 হয়ে গেল, 8 হয়ে গেল, 9 হয়ে গেল, এদের সিঙ্গেল ডিজিটের সাথে তুমি গুণ করে দেখায় দাও যে 10 আসবে, এই দুটো সংখ্যা ছাড়া সম্ভব না। চলো এবার 10-এর কি, 10-এর দুটো ছেলে, একটা যদু একটা মধু, 2 আর 5। এবার কথা হচ্ছে 10 যদি নিজে থাকে, 10 যদি নিজে থাকে তাহলে তো সীমিত বলে দেবো কনফার্ম। এবার কথা হচ্ছে 2 থাকলে কি সীমিত বলবো? মানে ওর ছেলে বা ওর আর ছেলে যদি থাকে বা মেয়ে থাকে তাহলে কি আমি সীমিত বলবো? দেখি কিভাবে হয়, সীমিত হয় নাকি। মনে করো আমি ভাগ দিচ্ছি, কত ভাগ দেওয়া যায়, 5কে ভাগ দিচ্ছি, কত দিয়ে? 2 দিয়ে, ঠিক আছে। 5কে ভাগ দেওয়ার সময় কতবার যাবে? প্রথমে 2, 2 দিয়ে, 2 দিয়ে কত হয় স্যার? 2 দিয়ে 4 হয়। কত নামবে? 1 নামবে। দশমিক নেবো, হ্যাঁ স্যার 0, 0 আনার জন্য দশমিক নিতে হবে, ঠিক আছে। 5 দুগুণই কত হয়? 10। এটা তো সীমিত হয়ে গেল, এটা তো সীমিত হয়ে গেল, হ্যাঁ সীমিত হয়ে গেল। কিভাবে হয় জিনিসটা বলছি দেখো, যখন ভগ্নাংশ লিখি, ভগ্নাংশ মানে হচ্ছে তুলনা করা। যেমন তুমি ধরে নাও আমি লিখলাম, ভালো করে বুঝবে জিনিসটা, সমান সমান, সমান সমান কি বোঝায়? সমান সমান এটা বোঝায় যে এই পারে যে জিনিসটা থাকবে, মনে করো আমি 3 যোগ 5 লিখলাম, এর সমান কি লিখলাম আমি 8, 8ই তো হয় না? তার মানে কি সমান সমান কি বোঝায়, দুই দিকে যেন ব্যালেন্সটা ঠিক থাকে, সমান থাকে ব্যালেন্সটা। সেরকম একটা জিনিস হয় তুলনা করা। তুলনা মানে ধরে নাও যদি লিখি আমি 5 আর নিচে লিখলাম 9, 9 ভাগের 5 ভাগ, কি বললাম? 9 ভাগের 5 ভাগ, 9 ভাগের 5 ভাগ বললাম আমি। যদি এর তুলনা করতে হয়, তুলনা যদি সেম রাখতে হয়, আমাকে তুলনাটা কি যদি সেম রাখতে হয়, তাহলে এটা বলবো যে কি বলবো, ধরে নাও আমি এর সাথে 6 গুণ করছি, কত? 6। কত গুণ করলাম? 6 গুণ করলাম। তুমি আমাকে বলো যে 5 মানে 9 ভাগের 5 ভাগ ছিল, 9 ভাগের কি এখন 5 ভাগ আছে? বেড়ে গেছে না জিনিসটা? তুলনাটা কি চেঞ্জ হয়ে গেল? আমি তুলনাটাই চেঞ্জ করে দিলাম যে 9 ভাগের 5 ভাগ নেই, চেঞ্জ করে দিলাম। তাহলে কি এটা ঠিক থাকবে? আমি যদি বলি তুলনাটাকে সেম রাখতে, তাহলে কি করবো? সেম রাখার জন্য ওই 6কে কিছু করা যাবে না, কিন্তু তুলনাটা সেম রাখতে হবে। তাহলে কি করতে হবে স্যার? নিচে 6 দিয়ে আবার গুণ করতে হবে। কেন? কারণ 6 6 আমি কেটে দিতে পারবো, আর এই 5 বাই 9টাকে আমি সেম রেখে দিতে পারবো। তো আমি এখানে এটা বোঝা যাচ্ছে ভগ্নাংশের যে কোনো ভগ্নাংশ হোক, যদি উপরে কোনো সংখ্যা গুণ করা হয়, যদি উপরে কোনো সংখ্যা গুণ করা হয়, তো নিচেও আমি সেম সংখ্যা দিয়েই গুণ করব। এটা জাস্ট মাথায় রাখুন, নিচেও কি সেম সংখ্যা দিয়েই গুণ করব, তবেই আমার তুলনাটা ঠিক থাকবে বা ভগ্নাংশটা ঠিক থাকবে। পরে আমি যাই করি, এটা যদি গুণ করে বসিয়ে দিই, 5 দিয়ে কেটে আবার পুনরায় এই সংখ্যাটাকে আমি নিয়ে আসতে পারবো, ভগ্নাংশটা নিয়ে আসতে পারবো। যেমন এখানে যদি বলি 3 বাই 2, 6 বাই 4 বা 9 বাই 6, তিনটা ভগ্নাংশ একই, তিনটা ভগ্নাংশ একই। কোন ক্ষেত্রে? যদি তুলনা করা হয়। কি করব? এখানে যখন কাটবো দেখবো 2 দিয়ে কাটবো 3 আসবে, 2 দিয়ে কাটবো 2 আসবে, এখানে 3 দিয়ে কাটবো 3 আসবে, 3 দিয়ে কাটবো 2 আসবে, জিনিসটা একই। দেখো ভালো করে কি দেখবো, দেখো ভগ্নাংশ যেটা বোঝালাম এটা কি কেন নিচ্ছি, কেটে যখন দিতে হবে, কাঠি জব দোগে জব জুদাই হো যায়েঙ্গে, কিউ লিয়া, কেন নিলাম এটাও বোঝাচ্ছি। দেখো কথা হচ্ছে কি বললাম যে ধরে না 5কে আমি ভাগ দিয়েছিলাম, যেটা কি আসছিল সীমিত আসছিল, তাই না? ও তো অসংখ্য সংখ্যা দেয়নি বা রিপিটও দেয়নি অসংখ্যবার, ও সীমিত অবস্থায় থেকে গেছে। 2কে যখন 2 দিয়ে ভাগ দিচ্ছি, এবার আমরা একটা জিনিস জানি কি, যখনই নিচে 10 থাকবে, কি বললাম, যখনই নিচে 10 থাকবে, ডিনোমিনেটর বা হচ্ছে হরে যখন 10 থাকবে, তখন ওটা কি হবে, সীমিত হবে, তখন ওটা কি হবে, সীমিত হবে। তো আমি কি একে 10 বানাতে পারবো কোনো রকম ভাবে? দেখি 10 বানানো যায় নাকি।
5 দিয়ে গুণ করে একটু আগেই দেখলাম কি 5 ছাড়া 10 তো সম্ভব না, অন্য কোনো সংখ্যা গুণ করলে তো সম্ভব না দুইয়ের সাথে, তাহলে 5 গুণ করলে 10 পাবো। নিচে কি পেলাম? 10 পেলাম, ভালো কথা। এবার উপরে যদি, তাহলে নিচে যেটাতে গুণ করেছি উপরেও সেম সংখ্যা দিয়ে গুণ করতে হবে, অবশ্যই গুণ করতে হবে। তাহলে 5 পাঁচে কত হচ্ছে? 25, 5 পাঁচে কত হয়েছে? 25। এবার একটা জিরোর জন্য এক ঘর আগে দশমিক বসে যাবে, তো এক ঘর কি আছে? 5 আছে, 5 ঘর আগে দশমিক বসে গেল। এই জিনিসটা দেখো তো, আমি যে ভাগ দিয়েছিলাম সেম বেরোলো কিনা? আমি যেটা ভাগ দিয়েছিলাম সেম বেরোলো? হ্যাঁ স্যার সেম বেরোলো। তার মানে আমি এটা বলতে পারি যে আমি যে ভাগ না দিই, যদি ভাগ না দিই আমি দেখেই বলে দিতে পারবো জিনিসটা সীমিত আসবে কি না অসীম আসবে না সসীম আসবে। দেখে নাও, যদি আমি বলি কি বলি তিনকে 4 দিয়ে ভাগ দেবো, কত দিয়ে? 4 দিয়ে, ঠিক আছে, 4 দিয়ে ভাগ দেবো। তো 4 দিয়ে যদি আমি ভাগ দিই 3 লিখবো এখানে, দশমিকের জন্য কি আসবে? একটা শূন্য আসবে, 4 7 28, 4 7 28, কত নামবে? 2 নামবে। দশমিকের জন্য আবার 0 5 7 5 সরি 4 5 20 মিলে গেল। এটা কি আসলো? এটা সসীম আসলো, এখানে তো 2 নেই। আরে বাবা 2 আছে এর মধ্যে, 2 কি অবস্থায় আছে বলো তো? 2 না পাওয়ার অবস্থায় আছে, পাওয়ারে 2 এর স্কোয়ার আছে বা 2 ইন্টু 2 আছে, 2 ইন্টু 2 আছে, 75 আসলো। তো 10 দিয়ে তো ভাগ দিলাম না, 10 দিয়ে কি ভাগ দিলাম? 4 দিয়ে ভাগ দিয়েছি। তাহলে 4কে কি 10 বানানো যাবে? 4কে তো 10 বানানো সম্ভব না, 4-এর সাথে তুমি যা কিছু গুণ করো 10 বানানো সম্ভব না, কিন্তু কি বানানো সম্ভব? 10-এর পাওয়ার বানানো সম্ভব। দেখো 4-এর সাথে যদি আমি 25 গুণ করি, আগেই তো দেখলাম না আমরা 10-এর পাওয়ার 1 ছিল, 10-এর পাওয়ার স্কোয়ারে ছিল, 10-এর পাওয়ার কিউব ছিল, 10-এর পাওয়ার যত নিবা ওটা কি সীমিতর মধ্যে চলে আসবে। তো এখানে যদি 10-এর পাওয়ারে আনতে হয় বা 100 বানাতে হয় তাহলে 3-এর নিচে কি আসবে? 100। আর নিচে 25 দিয়ে গুণ করেছি, উপরেও কি দিয়ে গুণ হবে? 25 দিয়ে। 3 25-এ কত হয়? 75, 3 25-এ হয় 75, আর নিচে কত আছে? 100। আর দুটো জিরোর জন্য কি হবে? দু ঘর আগে দশমিক শিফট হয়ে যাবে, দু ঘর আগে দশমিক বসে যাবে, দু ঘর আগে দশমিক বসে গেল। দেখো এই জিনিসটা কি আলাদা? অবশ্যই না, আলাদা না। একটু পেশেন্স রাখো, এখনই বুঝে যাবে কি বোঝাতে যাচ্ছি, একটু পেশেন্স রাখো। চলো তৈয়ারি করতে হ্যাঁ। দেখো আমি কি বললাম, 2 থাকলে হবে, 4 থাকলে হবে, কারণ কি দুইয়েরই পাওয়ারে 4 আছে। 5-এর ক্ষেত্রে হবে, হ্যাঁ দুইয়ের পাওয়ার যত নিবা ততই হবে। দুইয়ের পাওয়ার কি 8 হয়, মানে দুইয়ের কিউব 8 হয়, দুইয়ের পাওয়ার যদি 4 নাও 16 হবে, দুইয়ের পাওয়ার যদি তুমি নাও কত? 5, 32 হবে। দুইয়ের পাওয়ার যদি তুমি 6 নাও তাহলে কত হবে? 64 হবে। এরকম দুইয়ের পাওয়ার তুমি যত নিবা, দুইয়ের পাওয়ার যত নিবা, তো দুইয়ের পাওয়ার যতই নিবা তুমি কি সীমিত দশমিক পাবা। পাঁচের ক্ষেত্রেও সেম, হ্যাঁ পাঁচের ক্ষেত্রেও সেম। তুমি যদি কোনো সংখ্যাকে 3কে 5 দিয়ে ভাগ দেবা, তো আমি কি বললাম যে নিচে আমার কি 10 দরকার, যে করে হোক 10 দরকার, গুণ করে যদি 10 পাই তাহলে গুণ কত দিয়ে করবো? 2 দিয়ে করবো। একে গুণ কত দিয়ে করবো? 2 দিয়ে করবো। তো নিচে কত পাবো? 10 পাবো, উপরে কত পাবো? 6 পাবো। তো এক ঘর আগে দশমিক বসে যাবে, 0.6 এর অ্যান্সার হবে। তুমি ভাগ দিয়েও দেখে নিতে পারো, ঠিক আছে। তো দুইয়ের ক্ষেত্রেও কি হয়? সেম হয়, পাঁচের ক্ষেত্রেও সেম হয়। আমি জাস্ট কিছু পাওয়ার লিখে দিচ্ছি এখন, পাওয়ারগুলো একটু নোটস করে নেবো, মুখস্থ করার কোনো দরকার নেই, আমি বারবার বলছি মুখস্থ করার কোনো দরকার নেই, জাস্ট সিম্পল একটা নোটস, ওটা নোটসটা লিখে রেখে দেবো খাতার মধ্যে, যখন ঘাটবো চ্যাপ্টারটাকে তখন একবার জাস্ট দেখে নেবো, এটুকুই, কোনো কিছু মুখস্থ করার দরকার নেই। মনে করো আমি বললাম দুইয়ের পাওয়ার 1 কি হয়? স্যার দুইয়ের পাওয়ার 1 2 হয়। দুইয়ের পাওয়ার 2 কত হবে? জাস্ট লিখতে থাকো, দুইয়ের পাওয়ার 4 হবে। দুইয়ের পাওয়ার 3 কত হবে? দুইয়ের পাওয়ার 3 হবে 8। দুইয়ের পাওয়ার 4 কত হবে? দুইয়ের পাওয়ার 4 হবে 16। জাস্ট ডবল হতে থাকবে, দুইয়ের 4 8 16 এরকম। দুইয়ের পাওয়ার 5 কত হবে? দুইয়ের পাওয়ার 5 হবে 32। এরকম 32-এর দ্বিগুণ 64, এরকম করে করবো, প্র্যাকটিস করবো, খাতার মধ্যে অটোমেটিক হয়ে যাবে। দুইয়ের পাওয়ার 6 কত হবে? 64। দুইয়ের পাওয়ার 7 কত হবে? 128। দুইয়ের পাওয়ার 8 কত হবে? 256। দেখো যার একটু মানে স্কিপ করার ইচ্ছা যে না এটুকু স্কিপ করে দিই নোটস করবো, স্কিপও করে দিতে পারো। যার মনে হয় যে না দেখতে থাকি একটা দিমাগে আসতে থাকবে, ওদের জন্য ঠিক আছে। দুইয়ের পাওয়ার 9 যদি নিই 512, দুইয়ের পাওয়ার 10 1024, সরি 1024। দুইয়ের পাওয়ার 11 কত হবে? 2048, তাই না? 2048। দুইয়ের পাওয়ার 12 4096। এতটুকু লিখলেই হবে, জাস্ট এতটুকুর মধ্যেই কোশ্চেন তৈরি হয়, আর দরকার নেই। এবার পাঁচের ক্ষেত্রে দেখি, 5, পাঁচের পাওয়ার 1 5, পাঁচের পাওয়ার 2 কত হবে? 25। পাঁচের পাওয়ার 3 কত হবে? 125। পাঁচের পাওয়ার 4 625। পাঁচের পাওয়ার 5 কত হবে? 3125। আর পাঁচের পাওয়ার 6 15625। আর পরেরগুলো আমি পারি না, অত আমি শিখিনি, যতটুকু শিখেছি ততটুকু দিলাম, এতটুকু নোটস করে নেবো ভালো করে।
দেখো মনে করো 3 আছে, 3কে 2 দিয়ে ভাগ দিলে কি পাবো স্যার? 3কে যখন 2 দিয়ে ভাগ দেবেন তাহলে এর সাথে কি গুণ করতে হবে স্যার? 5 গুণ করতে হবে 10 পাওয়ার জন্য। 10, 100, 1000 এগুলো পাওয়ার জন্য কি পাবো? 10 পাবো। তো 10 পেয়ে গেলে কি হলো স্যার? 3 উপরে 5 গুণ করেননি, 5 গুণ করেন, এর মিস্টেক করবেন না, ঠিক আছে, করলাম না। 5 দিয়ে গুণ করলে কত হবে? 15। আচ্ছা কত আসবে? এক ঘর আগে দশমিক আসবে, তো 1.5 লিখবো, ঠিক আছে, এতটুকু। যদি এই 3কে আমি একটা সংখ্যাতে বোঝাচ্ছি, তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, 4 দিয়ে ভাগ দিচ্ছি, কত দিয়ে গুণ করতে হবে? 25 দিয়ে, ঠিক আছে, 100 পাবো। আমরা কি করে বুঝবো 25 নিতে হবে না 125 নিতে হবে না 625 নিতে, সব কিছু বোঝাবো, একটু পেশেন্স রাখো। দেখো 25 দিয়ে গুণ করলে উপরে কত হবে? 75, নিচে কত হবে স্যার? 100 হবে। দশমিক কত ঘর আগে পাবো স্যার? 2 ঘর আগে, কারণ দুটো শূন্য আছে, এই এক ঘর এই এক ঘর, 2 ঘর আগে। যদি বলি 3কেই 100, সরি কত, 8 দিয়ে ভাগ দিতে, তো এখানে না 125 দিয়ে গুণ করতে হবে। 125 কত দিয়ে? 125 দিয়ে। তাহলে উপরেও 125 দিয়ে গুণ হবে, হ্যাঁ 125 দিয়ে। তাহলে পাবো হচ্ছে 375 উপরে, আর নিচে পাবো হচ্ছে 1000। 8কে যখন 125 দিয়ে গুণ করবো 1000 পাবো। 8 100-তে 800, 8 25-এ হচ্ছে 200, 1000, ঠিক আছে। কত ঘর আগে দশমিক আসবে? 3 ঘর আগে, 3 7 5। দেখুন এটা কেন করলাম, এটা এই জন্য করলাম, হে আমার ছাত্র, এটা এই জন্য করলাম, ভালো করে দেখো। এখানে 2-এর পাওয়ার কত আছে? 1 আছে। 5-এর পাওয়ার কত আছে? 1 আছে। 10-এর পাওয়ার কত পেয়েছি? 1 পেয়েছি। দশমিক কত ঘর আগে বসে? 1 ঘর আগে। ভালো করে ফোকাস করো জিনিসটা। এখানে 2-এর পাওয়ার কি আছে স্যার? 2-এর পাওয়ার এখানে 2 আছে। 5-এর পাওয়ার কত নিতে হয়েছে স্যার? 5-এর পাওয়ারও 2 ইউজ হয়েছে এখানে। একের পর কয়টা শূন্য পেয়েছি স্যার? দুটো শূন্য। দশমিক কত ঘর আগে বসে স্যার? 2 ঘর আগে। এবার 8-এর ক্ষেত্রে 8 মানে কি স্যার? 8 মানে হচ্ছে 2-এর পাওয়ার হচ্ছে কিউব, 2-এর পাওয়ার কিউব। 125 মানে 5-এর পাওয়ার কিউব। গুণ করার পর কয়টা জিরো পেয়েছি স্যার? পাওয়ার 3 আছে তো 3টা জিরোই পেয়েছি। দশমিক কত ঘর আগে স্যার? 3 ঘর আগেই বসেছে দশমিক। এখানে তোমাদের আমি এটাই বোঝাতে যাচ্ছি এতক্ষণ ধরে যে 2-এর পাওয়ার যত নেবা, 2-এর পাওয়ার বা 5-এর পাওয়ার, 2 বা 5 যে কোনো একটা, 5 লিখতে পারি, তারপর 2 দিয়ে গুণ করে দেবা। 2-এর পাওয়ার নাও বা 5-এর পাওয়ার নাও, যত 2-এর পাওয়ার নেবা বা যত 5-এর পাওয়ার নেবা তত পাওয়ার দিয়েই গুণ করতে হবে। 2 যদি আমি এখানে 16 পাওয়ার নিতাম তো 5-এর পাওয়ার 16 দিয়েই গুণ করতে হতো, তবেই একের পর আমি 16টা জিরো পেতাম। আর যে সংখ্যাটা উপরে থাকতো তার 16 ঘর আগে দশমিক বসতো।
যেমন এখানে 1 আছে, 5-এর পাওয়ার 1 নিতে হয়েছে, 10 পাওয়ার 1 পেয়েছি। 10 তখনই তৈরি করা সম্ভব যখন 2 আর 5 থাকবে। 2 আর 5 কি সমানভাবে থাকবে, যেমন 2-এর পাওয়ার 1 আছে, 5-এর পাওয়ার 1 আছে। 10 তখনই তৈরি করা সম্ভব, বা 10-এর পাওয়ার তখনই তৈরি করা সম্ভব। যেমন এখানে 2-এর পাওয়ার কত আছে, 2 আছে, 5-এর পাওয়ার 2 নিতে হয়েছে, তো এখানে 10-এর স্কোয়ার পেয়েছি। ভালো করে দেখো, 10-এর কি পেয়েছি, স্কোয়ারই পেয়েছি। এটা অন্যান্য সংখ্যার ক্ষেত্রেও একই জিনিস। কয়টা শূন্য পেয়েছি, দুটো শূন্য পেয়েছি। 2-এর পাওয়ার কি নিতে হয়েছে স্যার, 2-এর পাওয়ার যখন 3 নিয়েছি, মানে কি 8 মানে 3 নিয়েছি, তো 5-এর পাওয়ারও 3 নিতে হয়েছে আমাকে। তো 10-এর পাওয়ার কি পেয়েছি, 10-এর পাওয়ার আমি এ বাবা 10-এর পাওয়ার আমি 3 পেয়েছি। আর দশমিক কত ঘর আগে বসে, 3 ঘর আগে। সেরকম এটাই বলতে চাচ্ছি, 2-এর পাওয়ার বা 5-এর পাওয়ার যদি 98 থাকে, যদি 5-এর পাওয়ার 121 থাকে, তো তখন অ্যান্সার হবে স্যার 121 ঘর আগেই দশমিক বসবে। কেন? কারণ 2-এর পাওয়ার আমাকে 121 দিয়েই গুণ করতে হবে, তবেই একের পর আমি 121টা 0 পাবো। ভালো মতো দেখে নাও জিনিসটা, এটা যে কোনো সংখ্যার ক্ষেত্রে সম্ভব। এবার আমি যদি বলি 2-এর পাওয়ার 2 নিলাম আর 5-এর পাওয়ার 1 দিয়ে গুণ করবো, তো 0 কিন্তু আমি একটাই পাবো। কারণ কি? কারণ 2 এখানে কয়টা আছে, দুটো আছে, 5 কয়টা আছে, একটা আছে। এ 10 তৈরি করবে, এ থোড়ি তৈরি করবে, একে 5 দরকার আর 10 তৈরি করার জন্য। তো 5 দুগুণি কত হবে, 10, 10 আসলো ইন্টু 2। আমি যে কোনো একজনকে আগে গুণ করে নিতেই পারি গুণ থাকলে, তবে 2 দিয়ে গুণ করবো 20। এটা কি 10, 10-এর পাওয়ার পেলাম? 10-এর পাওয়ার পেলাম না, কিন্তু 20 পেলাম। 10 একটা পেয়েছিলাম, গুণ করলে কত হবে, 20 হবে। 10-এর পাওয়ার পাইনি কিন্তু, ভালো করে বোঝো জিনিসটা। তার মানে কি, 2 যত পাওয়ার নিবা, বারবার বলছি, 2 পাওয়ার যত নিবা বা 5-এর পাওয়ার যত নিবা, 2-এর পাওয়ার তত দিয়েই গুণ করতে হবে বা 5-এর পাওয়ার তত দিয়েই গুণ করতে হবে, তবেই তত ঘর আগে আমি দশমিক পাবো। জিনিসটা দেখে নাও ভালো করে, বোঝার চেষ্টা করো। হ্যাঁ, এবার কথা হচ্ছে কোয়েশ্চেন কিরকম তৈরি হতে পারে। এর মধ্যে কোয়েশ্চেন এরকম তৈরি হবে, দেখো যে কোনো সংখ্যা মন মতো নিয়ে নাও, এক্স নেবো, চলো এক্স দেখতে ভালো লাগে না, এক্স পছন্দ হয় না, এক্সকে কারোই পছন্দ না, তো নিয়ে নিই হচ্ছে, ধরে নাও 3ই নিলাম, 3 নিলাম, 3 মূর্তি, ঠিক আছে। কোয়েশ্চেন এরকম তৈরি হয়, মনে করো আমি লিখলাম এখানে 5-এর পাওয়ার 48, 5-এর পাওয়ার 48। তো এখানে জিজ্ঞেস করবে যে কত ঘর আগে দশমিক পাবো আমরা, কি বললাম, কত ঘর আগে দশমিক পাবো। যেরকম যদি 3কে আমি 2 দিয়ে যখন ভাগ দিচ্ছিলাম, 2 মানে কি 5 দিয়ে গুণ করলে 10 পাবো, 0 পাবো একটা, তো এক ঘর আগে দশমিক বসবে, এক ঘর আগে। সংখ্যাটা কি আসছিল, সংখ্যাটা আসছিল 15, তো এক ঘর আগে কি দশমিক বসেছিল, তাই না? তো সেরকম এখানে জিজ্ঞেস করবে জাস্ট কত ঘর আগে দশমিক বসবে, তখন সেটাই বলবো 2-এর পাওয়ার এখানে আমাকে বাধ্যতামূলক 48 দিয়ে গুণ করতে হবে, আর এখানে 2-এর পাওয়ার 48 দিয়েই গুণ করতে হবে। আমাকে সংখ্যাটা চাবে না যে এর প্রোডাক্ট কত হবে, আমি জাস্ট চাবে কি কত ঘর আগে, তখন বলে দেবো স্যার 48 ঘর আগে দশমিক পাবো।
এইভাবেও দিতে পারে যে এক্স লিখে দিল, নিচে লিখলো 2-এর পাওয়ার 21 গুণে দিয়ে দিল 5-এর পাওয়ার 3। এবার কিভাবে করব? কোনো টেনশন না, আরে বাবা x into x, x into x কি হয়, এক্স স্কোয়ার হয়, মানে কি পাওয়ারগুলো কি হয় যোগ হয়ে যায়। তো আমাকে এখানে কত দিয়ে গুণ করলে আমি সমান পাওয়ার বানাতে পারবো? 5-এর পাওয়ার 18 দিয়ে গুণ করলে, এ বাবু 5-এর পাওয়ার 18 দিয়ে গুণ করলে জাস্ট এটুকুই। তাহলে কত ঘর আগে, কত ঘর আগে পাবো? 21 ঘর আগে পাবো। এখানে পাওয়ার 3 দিক 4 দিক, যে পাওয়ারটা বড় থাকবে, যে পাওয়ারটা বড় থাকবে, যে পাওয়ারটা বড় থাকবে তত ঘর আগেই দশমিক বসবে। কারণ পাওয়ার সেম করতে হবে আমাকে, সমান সমান করতে হবে। পাওয়ার 21 ছিল, 21-এর সমান নিয়ে যেতে হবে। যদি এরকম থাকতো, ধরে নেওয়া হচ্ছে এক্স নিচে থাকতো 2-এর পাওয়ার 16 আর 5-এর পাওয়ার থাকতো মনে করো ধরে নাও 19, তখন আমাকে 3টা 2 দিয়ে আরও গুণ করতে হবে, 2-এর পাওয়ার কিউব দিয়ে, তবে পাওয়ারগুলো যোগ হয়ে 19 হবে। তো যার পাওয়ার বড় থাকবে তত ঘর আগেই দশমিক বসবে। তো এটা ছিল সীমিতর কাহিনী। আর সীমিতভাবে ভিডিওটা তৈরি করা হয়েছে, সীমিত সময়ের মধ্যে, খুব লং টানা হয়নি। তো চেষ্টা করব ভিডিওটা কমপ্লিট করার। তারপর নিচে নোটিফিকেশন বা হোয়াটসঅ্যাপে যেতে ইচ্ছা করলো বা কোথাও যেতে ইচ্ছা করলো তারপরে যাব, মন দিয়ে এটা কমপ্লিট করব। এরপরের ভিডিওতে আমরা করব অসীমিত সম্বন্ধে। আমি দেখো লং ভিডিও কিন্তু করছি না, তো চেষ্টা করব প্রতিদিন একটা ভিডিও কভার করার। তো এরপরের দিন থাকবে অসীমিত, অসীমিতের মধ্যে জানবো। তারপরে ভিডিওতে আমরা দুটো মিলিয়ে কোয়েশ্চেন করব। আর যতটুকু করানো হলো ততটুকুই ঘাটবো, এক্সট্রা হেডেক নেওয়ার দরকারই নেই, আমি আছি, পুরোটাই করাবো। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।